নহি যন্ত্র, নহি যন্ত্র, আমি প্রাণী, আমি প্রাণী, আমি প্রাণী, আমি জানি হীরক রাজার শয়তানি, আমি জানি, আমি জানি। রাজা দুষ্ট, রাজা মন্দ, রাজা ধূর্ত, রাজা ভণ্ড, রাজা নীচ, রাজা খল, রাজা অনাচারের সীমা ছেড়ে অভাগারে ভাতে মেরে আনে দেশে ঘোর অমঙ্গল, আনে দেশে ঘোর অমঙ্গল। রাজা রাখল তাদের চেপে, যারা উঠলে পরে খেপে, রাজার আসনখানা করবে টলমল। রাজা ঠিক কিনা তুই বল, রাজা ঠিক কিনা তুই বল। রাজার শক্ত হাতে শিক্ষা পেলে শাস্তি হবে ঠিক। রাজা ধিক, রাজা ধিক, রাজা ধিক, রাজা ধিক। এবারে রাজা শোনো, যেন নিস্তার নেই কোনো, এসেছে তোমার যম, তুমি রাজা অক্ষম, তুমি রাজা অক্ষম, তুমি রাজা অক্ষম। মরণের দিন গোনো, মরণের দিন গোনো, এবার তুমি শোনো। রাজা ধিক, রাজা ধিক, রাজা ধিক।